আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাতে চলেছি মুসমুসে পারফেক্ট ফুলকপির পাকোড়া। এই পকোড়াটা অনেক মুচমুচে এবং সুস্বাদু হয়। আপনারা যদি এভাবে বানান তাহলে। এবার আমার রেসিপিটা দেখা যাক। প্রথমে আমি এখানে এক কাপ বেসন নিয়েছিলাম এবং এটি চালনির সাহায্যে চেলে নিয়েছিলাম, যেন ভিতরে কোনো রকমের ময়লা বা লাপস থাকলে সেগুলো বের হয়ে যায়। এরপরে চেলে নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো আদা বাটা, তারপরে রসুন বাটা, তারপরে জিরা বাটা ইউজ করেছিলাম। এরপরে আমি এখানে ধনে গুঁড়া, লাল মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া ইউজ করেছিলাম। আমি একটা সিক্রেট মশলা ইউজ করেছিলাম, যেখানে সাদা এলাচ, কালো এলাচ এবং দারচিনি এবং গোলমরিচ ভেজে, শুকনো মরিচ ভেজে বেটে নিয়েছিলাম। এটা হচ্ছে এই মশলাটা যদি ইউজ করা যায় তাহলে এটা খেতে অনেক মজা হয়। তারপরে আমি এই মশলাটা দিয়ে দিয়েছিলাম কিছুটা। দিয়ে দেওয়ার পরে আমি ভালো করে পানি মিশ্রিত করে অল্প অল্প করে পানি মিশিয়ে আমি এভাবে গোলাটা বানিয়ে নিয়েছিলাম। এরপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। লবণ দেওয়ার পরে আমি এভাবে গুলে তারপরে এখানে আমি সামান্য পরিমাণ তেল ইউজ করেছিলাম, একদমই সামান্য, যেটা ইউজ করলে আর কি পকোড়াটা আরও ভালো হয় আর কি। আপনারা ইউজ করবেন, আমি এখানে দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে। তারপর আঙ্গুলের সাথে এভাবে দেখুন, যখন এরকম লেগে যাবে ভাববেন যে পারফেক্ট গোলা তৈরি হয়ে গেছে। এরপর এখানে আমি একটি আস্ত ফুলকপি নিয়েছিলাম। ফুলকপিটা আমি এরকমভাবে কেটে নিয়েছিলাম পকোড়া করার জন্য। একদম বড় না ছোট না, মাঝারি মাঝারি করে কেটে নিয়েছিলাম। এরপর এগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এভাবে ধুয়ে নেবার পরে লবণ পানি ঝরিয়ে এখানে কিছুটা লবণ ছিটিয়ে দিয়েছিলাম। এতে এই পকোড়ার ফুলকপির ভিতরে লবণটা প্রবেশ করবে এবং খেতে মজা হবে। এরপর একটি কড়াই নিয়ে তাতে আমি অনেকটা তেল নিয়ে গরম করে নিয়েছিলাম। এরপর আমি আরেকবার হুইস্পার দিয়ে ভালো করে এই গোলাটা এভাবে ফেটে নিয়েছিলাম। তারপরে আমি এই কেটে রাখা ফুলকপিগুলো ভিতরে দিয়ে সবগুলো মাখিয়ে নিয়েছিলাম। মানে এরপর আমি এগুলো ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নিয়ে আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিব।
এভাবে আমি খুব সুন্দর করে পুরোটা ফুলকপির গায়ে যেন ভালো করে এই বেসনের গোলাটা ভালো করে লাগিয়ে নেওয়া যায় সেভাবেই আমি লাগিয়ে নিব। এরপরে আমি এই তেলটা গরম হয়ে আসলে এখানে আমি একটা একটা করে সবগুলো ফুল ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পরে আমি এটি কিছুক্ষণ এভাবে এদিকে ভাজতে থাকবো, হবার পরে উল্টিয়ে দিব। আমি পুরোটা একবারেই তুলে নিয়েছিলাম, যেহেতু আমার একবারেই উঠে গিয়েছিল। এরপরে এপিঠ ভাজা শেষ হওয়ার পরে সবগুলো তুলে নেব। এপিঠ ওপিঠ দু পিঠই ভাজা হয়ে গেলে আমি সুন্দর করে তুলে নিব। এভাবে আমার রেসিপিটা ফলো করে এই পকোড়াগুলো ভাজলে দেখবেন খেতে অনেক মজা হয়। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন বাসায় একবার। তারপরে এগুলো আমি কড়াই থেকে তেলটা ঝরিয়ে তুলে নিব। এটা হবার পরে কিন্তু জায়গায় জায়গায় দেখতে পাচ্ছেন লেগে গিয়েছিল, বাট অটোমেটিকলি ছেড়ে যাবে যখন ভাজা হয়ে যাবে। এরপরে আমি পুনরায় বাকিগুলো ভেজে নিব। উল্টিয়ে পাল্টিয়ে আমি বাকিগুলো ভেজে নিব। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আমি বাসায় সস তৈরি করেছিলাম, টমেটো সসের সাথে খেয়েছিলাম, অনেক মজা হয়েছিল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।